হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মালদ্বীপ প্রবাসী। আমি মালদ্বীপে এই যে মাছগুলারে মাছ দিতেছি খাইতে, এর ফাঁকে দেখবেন বিশাল বড় বড় হাঙ্গর আইব। আর আমাদের গেস্টেরা পানির নিচে ওই যে ডাইভিং করতেছে, একটা বয়ার মতন উড়ায় উড়ায় রাখছে। এই যে ওই যে বাবল ছাড়তাছে, বুড়বুড়ি ছাড়তাছে। এই দেখেন কত fish, ওই যে একটা shark আছে, দুইটা। শুধুমাত্র মালদ্বীপে এরকম মাছ দিলে মাছ আসে খাবার খাইতে, বিশাল বড় বড় হাঙ্গর আসে। মালদ্বীপ ঘোরার জন্য খুব একটা সৌন্দর্য জায়গা। আমেরিকা, ইউরোপ সব দেশ থেকে মালদ্বীপে ঘুরতে আসে লোক। আর আমরা ট্যুরিস্ট নিয়ে ঘুরি, ডাইভিং করাই, পানির নিচে যায় গেস্টেরা। ওই যে অনেকগুলো shark আছে। আর আমার ভিডিওটি যারা দেখবেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফলো দিয়ে লাইক করে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন যদি আপনাদের ভালো লাগে। আমি মালদ্বীপ প্রবাসী, আপনাদের জন্য ভিডিও বানাই। যদি আপনারা একটা লাইক দেন আমি অনেক আনন্দ পাই, আরো ভিডিও বানাতে আমি আগ্রহী হব। অনেক কষ্টের মাঝেও মাঝে মাঝে আপনাদের জন্য ভিডিও বানাই। আশা করি সবাই ভিডিওগুলো দেখবেন। এটা মালদ্বীপের হাড্ডুর ভিডিও। হাড্ডু আপনারা অবশ্যই আপনারা চিনবেন না হয়তো, হাড্ডু গুগলে সার্চ করলে পাইবেন। হাড্ডু কুড্ডু বিলিখিলি এই জায়গাটার ভিতরে মনে করেন এরকম মাছ দিলে shark আসে, অনেক shark. ওই যে এখন দুইটা বেলুন উঠেছে। আমরা আবার আমাদের ট্রলারটি চালায়া একটু কাছে যাইতাছি। আমি আমি মাছ উদ্যা দিতেছি। মাছগুলা অনেক মাছ আসে খাইতে, এরপরে shark আছে খাইতে। ওই যে গ্রামের একটা গাছ গাছ গাছটা দেখা যাইতাছে। আর মালদ্বীপ হচ্ছে বেশিরভাগ সাগর, সাগর। বাংলাদেশের মতো গাড়ির রাস্তা কম, সাগর, ছোট ছোট গ্রাম আছে অনেক দূরে দূরে, আর সবই সাগর। এখানে কাজ করতে হলে ধৈর্য সহ্যের সাথে যদি কাজ করেন অবশ্যই আপনি কিছু করতে পারবেন আল্লাহর রহমতে। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো পর্যায়ে আছি আল্লাহর রহমতে। আর যারা বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই ভালো ব্যবহার এবং ভালোভাবে কাজ করবেন, তাই আপনারা অবশ্যই ভালো থাকবেন। যে কোনো মানুষের কাছে যদি কাজ করেন, ভালোভাবে কাজ করেন, অবশ্যই আপনাকে আদর করবো। আর আপনি যদি কাম ফাঁকি দেন, কখনো আপনাকে সেরকম ভাবে ভালোবাসবো না বা আদর করবো না। এটা মালদ্বীপের ওই দেখেন অনেকগুলো হাঙ্গর আছে। আর এগুলো কোনো ভয় পাওয়ার নাই, এগুলো কোনো অ্যাটাক করে না কাউকে, এগুলা কাউকে আক্রমণও করে না।
শুধুমাত্র মালদ্বীপে দেখতে পারবেন এত সুন্দর সুন্দর shark. আশা করি সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন। একটা ভিডিও বানালে যদি আপনারা সাবস্ক্রাইব করেন বা শেয়ার দিয়ে রাখেন বা একটা লাইক দেন, তাহলে ভিডিও বানাতে যে কোনো লোকই একটু আগ্রহী হবে। হয়তো আমার ভিডিওতে আমি কথা বলতে এত সুন্দর করে পারি না, তবে চেষ্টা করবো ভাই ভিডিও বানাতে বানাতেই মানুষে কথা বলতে পারে, সুন্দর করতে পারে বা থাম্বনেল ভালোভাবে দিতে পারে। আমরা তো থাম্বনেলও দেই না ভিডিওর ভিতরে বা পারিও না। তবে আমাদের ভিডিওগুলো ন্যাচারাল, আমরা যেটা দেখি চোখে সেটাই ভিডিও করে ছাড়ি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। এখানকার পানিগুলো ক্লিয়ার থাকে, ফ্রেশ, কারণ এগুলো হচ্ছে লবণের পানি, সল্ট ওয়াটার। আপনি যদি একটা মাছ চোখের চশমা লয়ে নামেন, পানির চশমা লয়ে নামেন, আপনি দেখতে পারবেন ক্লিয়ার সবকিছু দেখা যায়। আমি খাবার দিতেছি আর মাছগুলো আসতেছে। আমার খাবার শেষ হয়ে গেছে এখন, ওই যে কিভাবে আসতেছে। আশা করি সবাই ভালো থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, মুসলিম ভাইদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন এই কামনায় রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।